আসসালামু আলাইকুম। মায় বানায় পুতে বেচে 10 ভরি 1 টাকা। একটা টাইমে বিক্রি হইতো ফুটপাতে, গুলিস্তানে। আজকের গুলিস্তান না, মনে করেন আমি 40 বছর আগের কথা বলতেছি। ফুটপাতে ওই যে ছাগলের দানার মতো বড়ি বিক্রি করতো, 10 ভরি 1 টাকা। মায় বানায় পুঁতে বেচে 10 ভরি 1 টাকা। মানে তার মা হইলো কবিরাজ, সে বানায় দেয়, পুঁতে গুলিস্তানে বিক্রি করে। আমাদের রাজনীতির অবস্থাটা না ঠিক এরকম হয়ে গেছে। কোনো আদর্শ নাই। কোন রাজনীতি দলের কি আদর্শ বুঝতে পারতেছি না। হ্যাঁ, মনে করেন যে একটা দল আওয়ামী লীগ, তার তো একটা আদর্শ বোঝা গেছে। সে আদর্শটা কি? আওয়ামী লীগের আদর্শ কি ছিল? স্বাধীনতার পক্ষে বিপক্ষে, মানে যারা রাজাকার তাদের বিরুদ্ধে রুইখা দাঁড়াইতে হবে, তাদের বিচার করতে হবে, তাদেরকে ঝুলাইতে হবে। কোনোতেই শেষ হইতাছিল না। কিন্তু 54 বছর পার হয়ে গেছে, রাজাকার মারতে মারতে রাজাকার আর শেষ হইতাছে না। কিন্তু আসল যদি আপনারা জরিপ চালান, রাজাকাররা কোথায় আছে? যারা বাইচা আছে এখন দেখেন, বড় দলিতই আছে, ওই আওয়ামী লীগই আছে, বিএনপিতে আছে, জামাতেও আছে, হয়তো 20 জন 25 জন খুঁজে পাইতে পারেন। ওই রাজাকার আর দেশ বিরোধী বইলা একটা রাজনীতি চালায়া গেছে এই দেশে। আর এগুলার সহযোগিতা করছে কারা জানেন? আমাদের বুদ্ধিজীবীরা। হ্যাঁ, এই যে টক শোতে আসে যারা, তারা এসা এই রাজাকার, আলবদর এইসব নিয়েই আলোচনা করত, দেশের পক্ষে বিপক্ষে এই আলোচনাটাই চলতো। আরো কিছু বুদ্ধিজীবী ছিল, এগুলো আবার ছিল মিডিয়া জগতে। এগুলো আবার সরকারের না ছিল দিত, সরকারের বুঝাইতো, ওই তথ্যমন্ত্রীরে বুঝাইতো যে একটা ছবি বানায়, বুঝছেন, অমুক নায়িকারে নেই, নায়িকার কথাটা আগে বলতো। এবং আমরা না ওই ছবিতে রাজাকার তুইলা ধরুন। হ্যাঁ, রাজাকার মানে কি জানেন? দাড়ি থাকতে হবে, টুপি থাকতে হবে, কপালে এখানে দাগ দিতে হবে। এই সিনেমা নাটকে প্রচার করা হইতো এই রাজাকার। ভাই, এভাবেই রাজাকারটা ইস্টাবলিশ হয়ে গেছে যে দাড়ি টুপিওয়ালা লোকেরাই রাজাকার। আসলে এটা না। আমি তো ৭১ দেখছি। 25শে মার্চের রাত্রের ভয়াবহ আক্রমণের পর 26 তারিখে এই যে গুলশান লিং রোড যেটা দেখেন না, এখান দিয়া গুদারা দিয়া পার হইতে হইতো বাড্ডার ওই পারে। বাড্ডার ওই পারে যায়া ওইখান থেকে নরসিংদী হইয়া 4 দিন পর নোয়াখালী পৌঁছাইছি। তারপরে 3 মাস গেছে, শুনলাম যে ঢাকার অবস্থা ভালো, বাবার এদিক দিয়া কাজকর্ম, আমরা আবার ঢাকায় ব্যাক করুন। আসার সময় কি করছি জানেন?
আমাদের এই যে সাতারপাইয়া বাজারে ওইখানে শান্তি বাহিনীর ক্যাম্প আছে না, আমার বাবার পরিচিত ছিল, কোনো এক রাজাকার। ওইখান থেকে যায় বুঝছেন সার্টিফিকেট নিছি যে আমরাও রাজাকারের দলের। হ্যাঁ, আমারও ছিল একটা আইডেন্টি কার্ড। শান্তি বাহিনীর অফিস থেকে সিল ছাপ্পর মাইরা নিছি যে আমরা রাজাকারের বংশ। তারপরে ঢাকায় আইছি, এই সদরঘাট দিয়া বাইরে যখন আসতেছি ভাই, সবচেয়ে লজ্জার ব্যাপার কি জানেন, পাকিস্তান আর্মি হ্যাঁ খুইলা দেখছে মুসলমানই হয়েছে কিনা। আমার বাবারটাও দেখছে, আমারটাও দেখছে, কিছু করার নাই। আমি তখন 14-15 বছর, তারপরও ওই যে হিন্দু কিনা ওইটাই পরীক্ষা করছে, কিছু করার নাই। যাই হোক, জানেন ওই শান্তি বাহিনীর সিল ছাপ্পড়টা আনাতে কত বড় বাঁচা বাইচা গেছি। ওয়াহিদ মুরাদের একটা ছবি চলতেছিল, তুম মেরি হো, এরকম একটা নাম, মধুমিতা সিনেমা হলে, ওইখানে ছবি দেখতে গেছি। যুদ্ধ চলাকালীন কিন্তু ওই 9 মাসের মধ্যে, মানে 3 মাস পর ঢাকায় চলে আসলাম, ওর পরের ঘটনা, জাতীয় পতাকা দেখাইছে, পাকিস্তানি পতাকা। আমি আবার বৈশা ছিলাম চুপচাপ, কাহিল লাগতাছিল, কারণ এর আগে আমার একটু পক্স হয়েছিল, শরীর দুর্বল ছিল, বৈশা ছিলাম। এদিকে সবাই দাঁড়াইছে, ওটা আমি খেয়াল করি নাই। পিছন থেকে ভাই একটা থাপ্পড়টা দিল না মাথার মধ্যে, ঘাবড়ায় গেলাম। তাকায় দেখি ভাই এক পাকিস্তানি, ও আমারে মা করে গাড়ি দিয়া এই জায়গাটা ধরছে, ধইরা আমারে কইতেছে মুক্তি বাহিনী, এই শালা মুক্তি বাহিনী কইরা আমারে টাইনা বাইর কইরা নিয়ে যাইতেছে। পরে আমাকে যখন ওইখানে আর্মির কাছে নিয়ে গেছে, আমি ওই যে আমার লিখিত শান্তি বাহিনী সিল ছাপ্পর মালা কাগজ, ওইটা দেখাইছি, ওইটা পকেটে থাকতো। দেখানোর পর আমারে ছাইরা দিছে। সিনেমা দেখার গুল্লি মারি বাসার দিকে পালাইছি। তখন আমি থাকি মহাখালী, নারিন্দা থেকে তখন আমরা মহাখালী চলে গেছিলাম। এই লোক কাহিনী। কেন এই কাহিনীটা কইলাম জানেন? রাজাকারের হেল্প পাইছি তো আমি। হ্যাঁ, আমি রাজাকারের হেল্প পাইছি। আর রাজাকাররা কি করছে না করছে ওইদিকে আমি আর যাইতে চাই না, কারণ পোলাপান আছিলাম, অত কিছু বুঝি নাই। কিন্তু এখন বুঝি এই রাজাকার শব্দর আরেকটা অর্থ কি জানেন? মৌলবাদ। হ্যাঁ, এদেরকে মৌলবাদ সিল মাইরা, জঙ্গি সিল মাইরা এই দেশের রাজনীতি হয়ে আসছে, এবং আওয়ামী লীগ সরকার এই রাজনীতিটা কইরা গেছে। আর এসব বুদ্ধি পরামর্শদাতা ছিল পার্শ্ববর্তী দেশ থেকে, আবার এদিকে তৎকালীন পশ্চিমা গোষ্ঠীও কিন্তু হেল্প করতো, কারণ তখন তারা ইরাকে, আবার এদিকে আফগানিস্তানে, তারা তখন ওই যে মৌলবাদী অভিযান চালাইতো, মৌলবাদী শেষ কইরা দিবে, ওরকম একটা অভিযান চালাইছিল না। ওই টাইমে এই দেশেও জঙ্গি আছে, মৌলবাদী আছে, এগুলা বইলা তাদের সাপোর্ট নিত, টাকা পয়সা নিত, দালালি হইতো, এভাবে এই দেশটা চইলা আসছে। যাই হোক, 5ই আগস্টে আইসা আমরা আবার একটা স্বাধীনতা পাইলাম। ৭১-এর স্বাধীনতার সাথে এই স্বাধীনতা কেউ মিলাবেন না, এটা হলো নতুন বাংলাদেশ ভাই। হ্যাঁ, এখানে যুদ্ধ হয়েছে ভাই, যুদ্ধ হয়েছে। আর এই যুদ্ধ কয়টা বাহিনীর সাথে করছে, কারা করছে? খালি হাতে ইট নিয়া, বাঁশ নিয়া এই যুদ্ধ করছে। মুক্তিযোদ্ধারা তো অস্ত্র পাইছিল ইন্ডিয়া থেকে, এরা তো অস্ত্রবিহীন এই যুদ্ধটা করছে। 36 দিন কি ভুইলা গেছেন? ভুইলা যাইতে দেওয়া হবে না, ভুইলা যাইতে পারবেন না, যে যত নাটকই করেন না কেন। দেখেন, যেটা বলতেছিলাম, এই দেশের স্বাধীনতার পক্ষের বিপক্ষের রাজনীতিটা তো কবর হয়ে গেল 5ই আগস্টে। কেমনে কবর হইল আপনারা নিজেরাই হিসাব মিলাইয়া দেখেন। এই 5ই আগস্টে সামনে কারা ছিল? যারা সংসদ ভবনে ঢুইকা পায়ের উপরে পা দিলে রাখছিল তারা ছিল ভাই, তারা ছিল। যারা রাস্তায় ইট ভাইঙ্গা দিছে তারা ছিল। যে মা বোন পানি দিছে, খাওয়া মুখে তুইলা দিছে তারা ছিল ভাই। তাদেরকে অস্বীকার যাইতে পারবেন না, অস্বীকার যাইতে পারবেন না। কিন্তু তাদের নিয়ে কোনো আলোচনা আছে আমাদের দেশে এখন? কোনো আলোচনা নাই। আপনি টক শোতে যান, দেখবেন চ্যানেলের ওই যে যার যার দলের চ্যানেলের তার তার লোকগুলা এসব কথা বলতেছে। এই মুখগুলো আমরা আগেও দেখছি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে যে সরকার ছিল, ওই সরকারের পরে আওয়ামী লীগ সরকার এরকম ফ্যাসিবাদী হইল কেন? একটু হিসাব মিলাইয়া দেখেন। ফ্যাসিবাদী হইতে বাধ্য হইছে। বাধ্য হওয়ার পিছনে অনেক কারণ আছে ভাই। হ্যাঁ, ওই আগের সরকার সাইনবোর্ড বদলায় ফেলাইতো, এয়ারপোর্টের নাম বদলায় আরেকটা রাখলো, অমুকটার নাম বদলায় আরেকটা রাখলো। আবার এরা যখন ক্ষমতায় আসলো, মানে আওয়ামী লীগ, তখন তারা কিন্তু ওই একই পথে হাঁটলো। আবার সাইনবোর্ড ভাঙাভাঙি, ভাঙো সাইনবোর্ড, সমস্ত সাইনবোর্ড চেঞ্জ চেঞ্জ কইরা আবার নতুন সাইনবোর্ড, তাদের নিজের বাবার নাম, নিজের নাম এবং ভাইয়ের নাম, বোনের নাম, সবাই নামে স্টেডিয়াম বানাও, গেট বানাও, নৌকা বানাও, মূর্তি বানাও, সাইনবোর্ড লাগাও, এই তো চলে আসতেছিল। মানে যার যেভাবে পারতেছে সরকারি টাকা দিয়ে নিজের পাবলিসিটি করতেছে। এগুলা তো 5ই আগস্টে শেষ হয়েছে আমার মনে হয়, সবাই মিলাই তো আমরা শেষ করলাম। 5ই আগস্ট একটা যুদ্ধ হয়েছে তো ভাই, এটাকে যুদ্ধ বলতে হবে। এবং এই যুদ্ধের সাথে কারা জড়িত ভাই? শুধু এই যে আজকে NCP-তে যারা রাজনীতি করতেছে তারা না, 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 সারা দেশের মানুষই জড়িত। ওই যে মুগ্ধ পানি লাগবে পানি লাগবে বলতেছিল, ওইটা তো কানে বাজার কথা আমাদের, আমরা এখন ওইটা কানে বাজাই না। হ্যাঁ, আমাদের টক শোগুলা দেখেন, তাকায় দেখেন, এখন যারা আসে তারা কারা? ওই যে আগে যারা টক শো কইরা বেড়াইতো, পেশাদারি টক শো বুদ্ধিজীবী, এরাই কিন্তু টক শো করায়। কখনো দেখছেন গত এক বছরে এই যাত্রাবাড়ির থেকে কাউকে নিয়ে আসছে যারা জুলাই গণ অভ্যুত্থানে ছিল? কোন মাদ্রাসার ছেলে আসছে দেখছেন? কোন দাঁড়িয়ালা টুপিওয়ালা কোন মাদ্রাসার ছেলেকে টক শোতে আইনা জিজ্ঞাসা করছে যে কেমন ভাবে যুদ্ধ করলেন, আপনার কিছু বলার আছে কিনা, দেশের কাছে কিছু চাওয়ার আছে কিনা, দেশকে কিছু দিতে চান কিনা, আপনার মনের ভাব বলেন, আমরা শুনতে চাই। আনছেন? আনেন নাই। ওই পেশাদারি বুদ্ধিজীবীরা আইসা যা যা প্রচার করার করে, ওনাদের একটাই কাজ, এই সরকার পচা সরকার, এই কেন তাড়াতাড়ি চইলা যায় না। নির্বাচনই হচ্ছে একমাত্র গণতন্ত্রের মুক্তি।
আর ওই মুক্তিটাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দিয়ে দিছে। হ্যাঁ, গণতন্ত্রের মুক্তি দিয়ে দিছে। আজকেও দেখলাম আসিফ নজরুল সাহেব বলতেছে কেউ রুখতে পারবে না নির্বাচন। হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, হয়তো 12 তারিখে, কেউ রুখতে পারবে না। চিন্তা করেন, সরকারের সবাই ওই একই কথা, কেউ নির্বাচন রুখতে পারবেন না। আগে আমরা কি বলতাম, সরকার নির্বাচন দেয় না, কোন অধিকারে এই সরকার গদিতে বসে থাকবে? হ্যাঁ মিয়া, নির্বাচন দেন। এখন নির্বাচন দিয়ে দিছে, এখন আর কেউ বলে না যে উনি নির্বাচন দেয় না। কিন্তু নির্বাচন করতে দেব না বা আমরা নির্বাচন করব না, এরকম দল তো মাঠে ভরপুর ভরপুর। খেয়াল কইরা দেখেন, ওই যে শেখ হাসিনা একটা কথা বইলা যে রাজাকারের নাতি পুতি, ওই একটা কথা বলছিল না, ওই কথাটা বলার পরই তো ধ্বংসের দিকে চলে গেল, দিল্লি চলে গেল। কিন্তু উনি দিল্লি চলে গেলে কি হবে? ওই যে বলছি, কথা কথা থেকে যায়, দিন যায় কথা থাকে। ওই কথাটা কিন্তু রয়ে গেল। ওই রাজাকার শব্দটা আসলো, ওই রাজাকার নিয়ে অনেক রকম কথাবার্তা হইলো দুই দলের মধ্যে এবং বিবাদ লাগা গেল, কেউ কাউকে ছাড়লো না, মুখামুখি দরকার ছিল। যাই হোক, আমরা ধরে নিচ্ছি এগুলা মাঠের কর্মীরা করতেছে, মাঠের নেতারা করতেছে। কিন্তু উপর থেকে যখন বলা হইল এই দেশে মৌলবাদের উত্থান যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে, চরমপন্থীরা যেন গজায়া উঠতে না পারে সেটার দিকে নজর রাখতে হবে। কেন উনি বলছে? কারণ আছে। কারণ উনি দেশে আসবে তো, তাই না? সিকিউরিটির ব্যাপার তো, ওনার মনে একটা ভয় থাকতে পারে যে এই চরমপন্থী বা মৌলবাদীরা তার উপরে হামলা করতে পারে, এরকম হইতে পারে না। যেটার ভয় পাইতো হাসিনা সরকার, হাসিনা সরকার তো এনাদেরকে জঙ্গি বলতো, আর উনি জঙ্গি না বলে চরমপন্থী বলছে, মৌলবাদী বলছে। মৌলবাদীদের যেন উত্থান না হয়, মানে আছে যেটুক আছে ওইটুক থাক, আর যেন বাইরে উঠতে না পারে। দেখেন, গতকালকে আমি বলছিলাম যে এই কথাটা সহজ কথা না, এই কথাটা বোমার মতো ফাটবে ভাই, বোমার মতো ফাটবে, ফেটে গেছে অলরেডি। সমস্ত ইসলামিক দলগুলা একসাথে গর্জন করে উঠছে যে এই মৌলবাদী শব্দ নিয়ে আর রাজনীতি করা যাবে না। এটা হলো হাসিনা সরকারের কথা, ভারতের কথা, পশ্চিমাদের কথা, এগুলো ওরা বলতো এবং বইলা এমন শিক্ষা পাইছে, ইরাকও পাইছে এবং আফগানিস্তানও পাইছে। পরাজয় কাকে বলে পশ্চিমারা তো দেখছে, এখন কিন্তু আর ওনারা বলে না। কিন্তু তারপরও কেন আমরা মৌলবাদী বলতেছি? কারণ ওই যে সিকিউরিটির দরকার, তফসিল ঘোষণা করলেই তো উনি আসবে। দেখেন, তফসিল ঘোষণা করলে উনি বাংলাদেশে আসবে, এই কথাটা প্রচার করা হচ্ছে, বিএনপি থেকেই প্রচার করা হচ্ছে। কিন্তু এই কথাটা ভালো লাগে শুনতে যে তফসিল ঘোষণা মানে কনফার্ম নির্বাচন শুরু হইলেই উনি আসবে, না হলে আসবে না।
তাই তো বোঝা যায় না যে তফসিল ঘোষণার আগে উনি আর আসবে না। কিন্তু কোনো কারণে যদি তফসিল ঘোষণা না হয় তাহলে কি উনি দেশে আসবেন না? কি করে আপনি তফসিল ঘোষণা করবেন? বড় বড় রাজনৈতিক দলরা তো বলতেছে যে আমরা এই নির্বাচনে যাব না। শুধু নির্বাচনে যাব না এইটা না, নির্বাচন করতে দেব না এই কথাও বলছে। এবং এই মৌলবাদী বলার পর দেখেন এখন কি বলতেছে, এবং দেখেন নতুন স্লোগান চলে আসছে আবার। যেভাবে স্লোগান আসছিল, যে স্লোগানে হাসিনা সরকারকে ধ্বংস করে দিছিল, ওই যে রাজাকারের নাতিপুতি বলার সঙ্গে সঙ্গে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, ঠিক তেমনি লন্ডন থেকে যখন বলা হইল মৌলবাদীর উত্থান যেন না হয়, তুমি কে আমি কে, মৌলবাদী মৌলবাদী, মৌ/ল/বাদ জিন্দাবাদ, মৌ/ল/বাদ জিন্দাবাদ, এই স্লোগান তো চলে আসলো। এখন দেখেন অনলাইনে আইসা অনেকেই বলতেছে ভাই আমি মৌলবাদী, হ্যাঁ আমি মৌলবাদী বলতেছে, কি করবেন? ওই যে ওই রাজাকারের মতো, হ্যাঁ আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এখন তুমি কে আমি কে, মৌলবাদী মৌলবাদী, ঠেকাইতে পারবেন? পারবেন না। গতকালই বলছি না এটা বোমা ফাটবে ভাই, বোমা অলরেডি ফাইটা গেছে। আমাদের দেশের রাজনীতিটা হয়ে গেছে জানেন, মা বানায় পুঁতে বেচে 10 ভরি 1 টাকা, একেবারে এই অবস্থা হয়ে গেছে। কোন রকম আদর্শ নাই, কিচ্ছু নাই। অতীতে কে কি বলছে সেটাও ভুইলা গেছে, বর্তমানে এসে কি বলতেছে আগামীতে ভুইলা যাবে। দেখেন বেগম খালেদা জিয়া কিন্তু একটা টাইমে বলছে, ক্লিয়ারলি বলছে, মৌলবাদী বলতে কোনো কিছু নাই আমাদের দেশে। অথচ দেখেন উনার সন্তান বলতেছে লন্ডন থেকে মৌলবাদী উত্থান যেন না হয় এ দেশে। এখন এটা তো বুকের মধ্যে নিয়ে নিছে, অল মুসলমান নিয়ে নিছে ভাই, বিশ্বাস করেন। হয়তো আপনার দলের কেউ নেয় নাই, আপনার দলে আপনার পক্ষেই থাকবে, কিন্তু আপনার দল কি আপনাকে নির্বাচনে পাশ করায় দিতে পারবে? সাধারণ মানুষের ভোট লাগবে না? লাগবে। নির্বাচনটা এত সহজ মনে করেন না, আপনারা ভাইবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাঁচা খেলোয়াড়, উনি এমন এক খেলা খেলা দিয়া চুপচাপ বসে আছে। দেখেন যা কিছু ঘটবে মাঠেই ঘটবে, মাঠের থেকে সিদ্ধান্ত আসবে। আর উনি কিন্তু চুপে চাপে উনার কাজ করে যাচ্ছে। আপনারা খেয়াল করে দেখেন, অতীতে 16 বছর কেন, গত 54 বছর যাদের গায়ে হাত দিতে পারে নাই, মানে হ্যান্ডকাপ নিয়া, হাত করা নিয়া যাদের দিকে আগাইতে পারে নাই, বড় বড় বিজনেসম্যান, তাদেরকেও কিন্তু আইনের আওতায় নিয়ে আসতেছে। কেউ ছাড় পাবে না, একে একে সবাই ধরা পড়বে, কেউ ছাড় পাবেন না ভাই। আপনারা কি মনে করছেন ভাই? পৃথিবীর ইতিহাস ঘাইটা দেখেন তো, কেউ যুদ্ধ কইরা, মনে করেন আমি একটা রাজা ওই দেশে আক্রমণ করলাম, যুদ্ধ কইরা আমি ওই রাজ্যটা তো নিজে দখল করুম, তাই না? আমি কি অন্যরে দিয়া দুমু? এই যে জুলাই গণ অভ্যুত্থানে, এটা তো প্রজার সাথে রাজার যুদ্ধ হয়েছে, প্রজাই জিতছে। এখন ওই প্রজারা, আপনারা যারা ক্ষমতা চালায় আসছেন, অতীতে ক্ষমতায় ছিলেন, আপনাদের হাতে তুলে দিবে। যদি আপনারা নিজের হাতে ক্ষমতা নিতে চান তাহলে জনগণের রাজনীতি করেন। মৌলবাদী কথাটা বুঝছেন? শুধু একটা কথা না ভাই, এটা একটা বোমা, এটা একটা দলের দিকেই বারবার ছুঁড়া মারা হয়। অতীতেও মারছে, তারা সহ্য করছে, এখন তারা সহ্য করবে না, উল্টা ওই বোমাটা আপনাদের দিকে ছুঁড়া মারবে, এবং মারছেও তাই। এখন কি করবেন? তাই বলবো কথা বলতে সাবধান। হ্যাঁ, কথার অনেক মূল্য, কিন্তু কথা দিয়েই সবকিছু টিকে আছে পৃথিবীর। আবার এই কথার কারণেই সবকিছু ভাঙ্গা যাইতে পারে, আপনাদের দেখার স্বপ্নটা চুরমার হয়ে যাইতে পারে ভাই, এই কথার কারণে। সবাই সাবধান থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।